একবার ভাবুন, এক মুহূর্তেই সব শেষ হয়ে যায়, নিঃশ্বাস থেমে যায়, চোখ বন্ধ হয়ে যায়। কিন্তু এরপর কি ঘটে? মৃত্যুর পর আত্মা কোথায় যায়? গরুড় পুরাণ বলে, মৃত্যু কোনো সমাপ্তি নয়, এটা এক নতুন যাত্রার শুরু। এমন এক যাত্রা যেখান থেকে ফেরার পথ নেই। আজ আমি আপনাদেরকে বলবো সেই গল্প, মৃত্যুর পর আত্মা কোথায় যায়, গরুড় পুরাণের ভয়ঙ্কর রহস্য। শুধু অনুরোধ একটাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলুন শুরু করি আজকের গল্প। যখন মানুষের মৃত্যু আসন্ন হয়, তখন গরুড় পুরাণে বলা আছে, আত্মা শরীরের ভেতর থেকে ধীরে ধীরে টান অনুভব করে। প্রথমে হাত পা ঠান্ডা হয়, তারপর নিঃশ্বাস ধীর হয়, চোখের সামনে অন্ধকার নামে। এই সময় যমদূতেরা আসে, যাদের সাধারণ মানুষ দেখতে পায় না। যমদূতের বর্ণনা ভয়ঙ্কর। কালো শরীর, আগুনের মতো চোখ, হাতে লোহার ফাঁস। তারা এসে আত্মাকে শরীর থেকে টেনে নেয়। কিন্তু যে ব্যক্তি ধর্মপরায়ণ ও সৎ, তার সামনে আলোকিত দূতেরা আসে, যাদের মুখে মৃদু হাসি, হাতে সোনালি পাত্র। সেই মুহূর্তেই শুরু হয় আত্মার মুক্তি বা যন্ত্রণার প্রথম ধাপ। গরুড় পুরাণে বলা আছে, মৃত্যুর পর আত্মা সঙ্গে সঙ্গে যমলোকের পথে যায় না, সে তেরো দিন এই পৃথিবীতেই ঘোরে। এই সময় আত্মা নিজের বাড়িতে আপনজনদের পাশে থাকে। সে দেখে নিজের দেহের দাহ সংস্কার, দেখে সবাই কাঁদছে, কেউ আহার করছে না, কিন্তু সে কিছুই করতে পারে না। এই সময় আত্মা বিভ্রান্ত থাকে। সে ভাবে, আমি তো বেঁচে আছি, তবে সবাই কেন আমাকে মৃত বলছে? এটাই প্রেত অবস্থা, যেখানে আত্মা না পুরোপুরি জীবিত, না পুরোপুরি মৃত। এই তেরো দিনের মধ্যে আত্মা নিজের জীবনের প্রতিটি স্মৃতি দেখে। শৈশব, পাপ, পুণ্য, দুঃখ, আনন্দ সব কিছু একে একে চোখের সামনে ভেসে ওঠে। এবং তেরোতম দিনে পিণ্ডদান সম্পন্ন হলে আত্মা যাত্রার পরবর্তী স্তরে যেতে পারে।
চোদ্দতম দিন থেকে শুরু হয় ভয়াবহ এক যাত্রা, যাকে বলে প্রেতযাত্রা বা যমযাত্রা। এই পথ সতেরো দিন দীর্ঘ, যেখানে আত্মাকে পার করতে হয় ষোলোটি ভয়ঙ্কর নদী ও পর্বত। গরুড় পুরাণে বলা আছে, এই নদীগুলো জলে ভরা নয়, বরং রক্ত, আগুন, কাঁটা আর পাথরে ভরা। আত্মাকে এই পথ অতিক্রম করতে হয় একা, শরীরহীন অবস্থায়। কোনো দিক চিহ্ন নেই, কেবল অন্ধকার, ঝড়, বজ্রপাত এবং যমদূতের গর্জন। কিছু নদীর নামও উল্লেখ আছে, যেমন বৈতরণী নদী, রক্ত ও কাঁটা ভরা নদী, যেখানে আত্মাকে সাঁতরাতে হয় নিজের পাপের ভার দিয়ে। ক্ষারোদকা নদী, যন্ত্রণার নদী, যেখানে প্রত্যেক অশ্রু অপরাধ ও দুঃখের প্রতিধ্বনি শোনা যায়। যে জীবিত অবস্থায় দান পুণ্য করেছে, ধর্ম পালন করেছে, তার আত্মা সহজেই পার হয়, কিন্তু পাপী আত্মা প্রতিটি ধাপে দগ্ধ হয় আগুনে। অবশেষে আত্মা পৌঁছয় যমপুরীতে। সেখানে বিশাল এক সভা, যেখানে বসে আছেন যমরাজ, হাতে দণ্ড, পাশে চিত্রগুপ্ত, যিনি প্রতিটি মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি কাজ লিখে রাখেন। যমরাজ আত্মাকে বলেন, তুমি জীবনে যা করেছ আজ তার বিচার হবে। চিত্রগুপ্ত খোলেন এক দস্তাবেজ, সেখানে লেখা প্রতিটি কথা, প্রতিটি চিন্তা, প্রতিটি কর্মফল। যে সৎকর্ম করেছে তার আত্মা আলোয় ভরে যায়, আর যে অন্যায় করেছে তার আত্মা কালো ছায়ায় ঢেকে যায়। এরপর যমরাজ নির্দেশ দেন, এই আত্মা স্বর্গে যাবে না নরকে যাবে, নাকি পুনর্জন্মে ফিরে আসবে। গরুড় পুরাণে নরকের বর্ণনা ভয়ঙ্করভাবে স্পষ্ট। মোট একুশটি নরকের কথা বলা হয়েছে, প্রতিটি আলাদা যন্ত্রণার জন্য নির্দিষ্ট। যেমন রাউরাবা নরক, যারা অন্যকে কষ্ট দিয়েছে তাদের এখানে আগুনে জ্বালানো হয়। তামিস্রা নরক, যারা প্রতারণা করেছে তারা অন্ধকারে চিৎকার করে চিরকাল ঘোরে।
কুম্ভিপাকা নরক, যারা প্রাণী হত্যা করেছে তাদের গরম তেলে সেদ্ধ করা হয়। এই নরকগুলি যন্ত্রণার সময়ের কোনো সীমা নেই। যতক্ষণ না আত্মা তার সমস্ত পাপ ভোগ করছে ততক্ষণ মুক্তি নেই। আর যে আত্মা পবিত্র, তার যাত্রা আলোর পথে। সে পৌঁছায় স্বর্গলোকে, যেখানে কোনো দুঃখ নেই, কেবল শান্তি, সঙ্গীত আর আলো। কিন্তু যে আত্মার এখনো কর্মফল বাকি, তাকে আবার পৃথিবীতে পাঠানো হয় নতুন শরীর নিয়ে। গরুড় পুরাণ বলে, শরীর পোশাকের মতো, আত্মা কেবল সেটি পরিধান করে কর্মফল ভোগ করে। এভাবেই জন্ম, মৃত্যু আর পুনর্জন্মের চক্র চলতে থাকে যুগের পর যুগ। তবুও কিছু আত্মা যমলোকের পথে যায় না, তারা পৃথিবীতেই থেকে যায়, অসমাপ্ত বাসনা, অপূর্ণ কর্ম আর অকাল মৃত্যুর কারণে। এই আত্মারাই কখনো অদৃশ্য উপস্থিতি বা কখনো ভূত নামে ধরা দেয় মানুষের জীবনে। গরুড় পুরাণ বলে, যে আত্মা সংসারে অতিরিক্ত আসক্ত, সে মুক্তি পায় না যতক্ষণ না তার ইচ্ছা ত্যাগ করে। ভগবান বিষ্ণু গরুড়কে বলেছেন, যে মানুষ জীবিত অবস্থায় সৎকর্ম করে, দান করে, অন্যের মঙ্গল চায়, তার আত্মা মৃত্যুর পর সহজেই মুক্তি পায়। তাই মৃত্যুর ভয় নয়, ভয় করা উচিত আমাদের জীবনের অন্যায়কে, কারণ মৃত্যু শুধু দেহের হয়, আত্মার নয়। তাহলে এখন বলুন তো, মৃত্যুর পর আত্মা কি সত্যি হারিয়ে যায়, নাকি শুরু হয় এক নতুন যাত্রা, এক অন্য জগৎ যার নাম যমলোক? আপনি কি জানতে চান নরকের একুশটি যন্ত্রণার বিস্তারিত বিবরণ? তাহলে কমেন্টে লিখুন পরের পর্ব চাই। আর ভিডিওটা লাইক করে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন এবং Mythic Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।